বড়সড় ডাকাতির ছক রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার ৩। ধৃতদের নাম ঈশ্বর সোনার, জীবন বোরো এবং কানো রায়। ধৃতরা ভক্তিনগর থানা এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ভক্তিনগর থানার পুলিশের কাছে খবর আসে গান্ধী ময়দানে বেশ কয়েকজন দুষ্কৃতী জড়ো হয়েছে। এরপরই অভিযান চালানো হয়। পুলিশকে দেখেই কয়েকজন পালিয়ে গেলেও তিনজনকে ধরতে সক্ষম হয়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় ডাকাতির কাজে ব্যবহারের বিভিন্ন সামগ্রী। ধৃত তিনজনকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্তে ভক্তিনগর থানার পুলিশ।
अरे, क्या कर रहा है तू उधर?